আপনি কি জানেন পচনশীল বর্জ্য কি? পচনশীল বর্জ্য হলো জৈব উপাদান যা ব্যাকটেরিয়া এবং ছত্রাক দ্বারা প্রাকৃতিকভাবে ভেঙে মাটিতেই মিশে যায়। আপনি কি জানেন অপচনশীল বর্জ্য কিভাবে করে আমাদের পরিবেশটাকে দূষণ করছে? জানতে হবে কে অপচনশীল এবং কিভাবে ক্ষতি করছে। শত শত বছর ধরে অবিকৃত অবস্থায় থেকে পরিবেশকে দূষণ করছে। প্লাস্টিক, পরিত্যক্ত গ্লাস, অ্যালুমিনিয়াম can, electronics বর্জ্য, এই বর্জ্যগুলো সাধারণত প্রাকৃতিকভাবে পচে না। রিডিউস, আমাদের উচিত অপচনশীল দ্রব্যের ব্যবহার কমিয়ে আনা। রিইউজ, কোনো জিনিস ফেলে না দিয়ে পুনরায় ব্যবহার করার চেষ্টা করা। রিসাইকেল, প্লাস্টিক বা মেটাল গলিয়ে নতুন কোনো পণ্য তৈরি করার চেষ্টা করা। ইন্টারাকশন, আপনারা জেনে অবাক হবেন, উচ্চ তাপমাত্রায় বর্জ্য পুড়িয়ে শক্তিতে রূপান্তরিত করা হচ্ছে আমাদের দেশে। যদিও এ প্রক্রিয়ায় বায়ু দূষণ ঘটার সম্ভাবনা থেকেই যায়। বর্তমান বিজ্ঞানীরা বর্জ্য থেকে সম্পদ তৈরি করায় জোর দিচ্ছেন। এর মধ্যে অন্যতম হলো ভুট্টার অবশিষ্ট অংশ দিয়ে প্লাস্টিক তৈরি করা, প্লাস্টিক বর্জ্য থেকে জ্বালানি তেল উৎপাদন এবং সেন্সর প্রযুক্তির মাধ্যমে স্বয়ংক্রিয়ভাবে বর্জ্যকে পৃথকীকরণ। বর্জ্য ব্যবস্থাপনা বর্তমান বিশ্বের সবচেয়ে বড় বড় চ্যালেঞ্জগুলোর মধ্যে অন্যতম। পচনশীল বর্জ্য যা আমরা সচরাচর দেখতে পাই তার মধ্যে রান্নার অবশিষ্টাংশ, ফলের খোসা, শাকসবজি, মৃত উদ্ভিদ, প্রাণীর বিষ্ঠা এবং কাগজ, এগুলোকে পচিয়ে জৈব সার তৈরি করা যায়। এটি মাটির উর্বরতা বৃদ্ধি করে। অথবা এগুলোকে কেঁচো দিয়ে দ্রুত পচিয়ে সারে উৎপাদন করা যায়। অক্সিজেনের অনুপস্থিতিতে বর্জ্য পচিয়ে বায়োগ্যাস উৎপাদন করা যায়, যা জ্বালানি ও বিদ্যুৎ হিসেবে আমাদের দেশে কাজে লাগছে। সারা বিশ্ব যেভাবে করে বর্জ্য ব্যবস্থাপনায় নিজেদেরকে এগিয়ে নিচ্ছে, ঠিক তখন আমাদের সচেতন হওয়া খুব জরুরি। আমরাও নিজেদেরকে নিজের অবস্থানে দাঁড়িয়ে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করি। এর ব্যত্যয় ঘটলে হয়তো দেখা যাবে যেখানে আমাদের টিকে থাকার কথা ছিল সেখানে আমরা নেই, পড়ে আছে শুধু পচনশীল ও অপচনশীল বর্জ্যের বিশাল বিশাল ভাণ্ডার। সচেতনতা আমাদের সবার অঙ্গীকার। সবার ভালোটা প্রত্যাশা করছি এবং আজকে বিদায় দিচ্ছি। ধন্যবাদ।